ভিউয়ার্স, আপনাদেরকে একদমই কিন্তু ভারত bangladesh সীমান্তে নিয়ে এসেছি এবং আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে একজন বিএসএফ সদস্যকে। তো ভিউয়ার্স, আমি সেই কাঙ্ক্ষিত যে জায়গাটি রয়েছে সিলেট জাফলংয়ের খুবই খুবই নতুন এই জায়গাটি এবং এখানে হয়তোবা অনেক পর্যটকেরই কিন্তু সুন্দর এই জায়গাটিতে আসা হয় না। তো আমি চলে আসলাম আপনাদেরকে নতুন জায়গাটি সম্পর্কে তথ্য দিতে। আর এটি কিন্তু আপনাকে জাফলংয়ে পৌঁছানোর আগে, অর্থাৎ জাফলং জিরো পয়েন্ট যেটি রয়েছে পর্যটন এলাকা, সেটিতে যাওয়ার আগে কিন্তু 7 থেকে 8 কিলোমিটার আগেই কিন্তু আপনি এই জায়গাটি পেয়ে যাবেন। তো আমরা অনেকে আছি নদীতে সাঁতার কাটতে পছন্দ করি, পাথরের সঙ্গে ছবি উঠাতে পছন্দ করি। অনেকে সাদা পাথর যায়, অনেকে আমরা জিরো পয়েন্ট যেটি মেঘালয় রাজ্যের ঠিক এবং জাফলং জিরো পয়েন্টের মাঝামাঝি জায়গা দিয়ে যে পিয়ার নদীটি রয়েছে সেখান পর্যন্ত ঘুরে চলে আসি। তো এছাড়াও কিন্তু এই জাফলংয়েরই বিশাল, দেখুন আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে যদি সামনে আপনারা বড় বড় পাহাড় যেগুলো দেখতে পাচ্ছেন এটি কিন্তু ভারত, অর্থাৎ এই বা এটিও কিন্তু মেঘালয় রাজ্যই বলে, কিন্তু মেঘালয় রাজ্যটি যেটি জিরো পয়েন্ট থেকে আমরা দেখতে পাই সেটি কিন্তু ঘুরে এসে এই পাশটি দিয়ে একদম আমরা যখন জাফলংয়ে প্রবেশ করি তখন থেকেই কিন্তু এই পাহাড়গুলো আস্তে আস্তে আমাদের চোখে পড়ে। তো এখান থেকে আপনাদেরকে দেখাচ্ছি, আর এখান থেকে এই ডান পাশটি আপনাদেরকে যে এই জায়গাগুলো ঘুরে দেখাচ্ছি, ক্যামেরা ঘুরিয়ে দেখাচ্ছি, এগুলো হচ্ছে bangladesh. আর এখান থেকে এই যে ডান পাশে আপনাদেরকে প্যান করে যেটি দেখাচ্ছি, দূরবর্তী যে পাহাড়গুলো আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ভারতের মেঘালয়। তো আমার এই মেঘালয় রাজ্যের এবং এই সৌন্দর্যপূর্ণ এই জায়গাটিতে যেতে হলে কিন্তু আমাকে অবশ্যই এখানকার যে বিএসএফ রয়েছে, বিএসএফ এর সঙ্গে কথা বলতে হবে। কেননা আমি এখন যে জায়গাটি দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি এটি কিন্তু bangladesh এর সীমানা, অর্থাৎ আমি bangladesh এর মধ্যেই আছি। কিন্তু এই সুন্দর জায়গাটিতে যেখানে বড় বড় পাথর, এবং আমরা যতটুকু শুনতে পেরেছি সালমান শাহর বেশ কয়েকটি সিনেমার শুটিংও কিন্তু এখানে হয়েছে, এবং আপনারা নিশ্চয়ই এখানে যাওয়ার পরে এখানকার এই দৃশ্যগুলো দেখার পরে আপনাদের মনে পড়ে যাবে, যারা আপনারা সালমান শাহর অভিনীত চলচ্চিত্র দেখেছেন, যে এখানে, হ্যাঁ এখানে তো সালমান শাহর সিনেমার গান হয়েছে। তো আমি আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছি এবং দূর থেকে কিন্তু আমি নৌকা থেকে নেমে এসে লক্ষ্য করেছি যে এখানে বিএসএফ কিন্তু দাঁড়িয়ে আছে, তার বন্দুক কাঁধে নিয়ে, হাতে লাঠি নিয়ে কিন্তু দাঁড়িয়ে আছে। কিন্তু আমরা bangladesh এর সীমানার মধ্যে আসলে ওরকম পাথর বা গোসল করার মতন, বেশ খানিকটা সময় পার করার মতন জায়গা পাইনি, যে কারণে আমাকে একদমই এই যে রাংপানি, জায়গাটির নাম হচ্ছে রাংপানি, তো আমি রাংপানির দিকে যাচ্ছি এবং রাংপানিটি কিন্তু মেঘালয় রাজ্য ভারতের সীমানার মধ্যে পড়ে গেছে। তো আমি কিভাবে যাই সেটি আপনাদেরকে দেখাচ্ছি, কারণ যেহেতু bangladesh এর সীমানা পাসপোর্টবিহীন, ভিসাবিহীন আমাকে অতিক্রম করতে হবে, অবশ্যই এখানকার ডিউটিরত যে বিএসএফ রয়েছে, অর্থাৎ ভারতের যে বর্ডার গার্ড রয়েছে, তাদের সঙ্গে কথা বলতে হবে। তো আমি কিন্তু দেখুন এখান থেকে আপনাদেরকে নিয়ে সামনে আস্তে আস্তে যাচ্ছি। আমি এখনো পর্যন্ত bangladesh এর সীমানা ধরে যাচ্ছি, তবে যতই সামনের দিকে যাচ্ছি ততই কিন্তু আমি ভারতীয় সীমানার দিকে কিন্তু অগ্রসর হচ্ছি। তবে জায়গাটিতে না গেলে কিন্তু আপনারা অনেক মিস করবেন।
এখানে একটু আমি পানি দেখুন, এই যে পানিগুলো, ঝর্ণার পানিগুলো নিচে নিচে নেমে যাচ্ছে, খুবই ঠান্ডা এবং খুবই আরামদায়ক। এবং দেখেন পাথরের উপরে পানিগুলো কিন্তু খুবই ক্লিন থাকে। তো আস্তে আস্তে কিন্তু আমি যাচ্ছি এবং মেইন রাস্তা থেকে নেমে এসে আমাকে প্রথমত এখানকার যে ছোট যে পাথর টানার যে নৌকাগুলো রয়েছে, এই নৌকাগুলো দিয়ে কিন্তু আমার বেশ খানিকটা 2-4-5 মিনিট আসতে হয়েছে। তারপরে এসে আমি নেমে আবার বাংলাদেশের সীমানায় এসেছি, অর্থাৎ বাংলাদেশের সীমানা থেকেই নৌকাতে উঠেছি এবং বাংলাদেশের সীমানায় এসেছি। আর আমার সঙ্গে ছিলেন jaflongয়ের একজন জনপ্রতিনিধি মান্নান ভাই। দেখুন এখানে বড় পাথর কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশের সীমানা এই পাথরটি। তবে আমি কিন্তু রাংপানিতে যাব এবং রাংপানি সম্পর্কে আপনাদেরকে ধারণা দিলে নিশ্চয়ই আপনারা যারা জাফলং আসবেন তাদের কিন্তু একদম লোভটা লেগেই যাবে যে না, রাংপানিতে যেতে হবে। আর আমি আজকে হয়তো 5-7 মিনিটের জন্য কিন্তু আমি এখানে এসেছিলাম। তো আমি যেহেতু এখান থেকে ঘুরে এসে আমি ভিডিওটি করেছি, আমি এখানে মনে করেছিলাম যে হয়তো 2-4-5 মিনিট 10 মিনিট থেকে আমি চলে আসবো, কিন্তু আমার সারাটা দিন কিন্তু আমি এখানে অতিক্রম করেছি, কারণ এত সুন্দর জায়গা। এখান থেকে দেখুন লক্ষ্য করছেন যে এখান থেকে আমি বাংলাদেশে, ওপার প্রান্তে কিন্তু india. এখন এখান থেকে আপনারা লক্ষ্য করছেন যে দূরে 3-4 জন লোক কথা বলছে, অর্থাৎ বিএসএফ বাংলাদেশি যারা পর্যটক রয়েছে তাদেরকে কিন্তু এখানে আটকে দিয়েছে। কিন্তু আমি কোনো বাধাই মানব না, আমাকে পাসপোর্টবিহীন ভিসাবিহীন কিন্তু এই সুন্দর জায়গাটিতে ঘুরতেই হবে। তো আমি আস্তে আস্তে যাচ্ছি সেই বিএসএফ এর দিকে। তো এই দেখুন দেখতে পাচ্ছেন যে বিএসএফ তিনি এসে কিন্তু আমার জন্য সুবিধা হয়ে গেছে। তিনি কলকাতার বিএসএফ, অর্থাৎ তিনি বাংলায় কথা বলতে পারে, যে কারণে কিন্তু তার সঙ্গে বাংলায় কথা বলে বুঝিয়ে শুনিয়ে কিন্তু আমাকে কিন্তু একটা বিপদের সম্মুখীন হতে হয়েছে। সেটি হচ্ছে যে ওনার হাতে থাকা সেলফোনটি দিয়ে আমার একদম আমরা যারা গিয়েছিলাম এখানে তাদের ছবি উঠিয়ে দেন আমাদেরকে একটি সীমানা রেখা দিয়েছে যে তার বেশি আমরা যেন অতিক্রম না করি। তো আমরা কিন্তু এই মুহূর্তে একদমই আমি কিন্তু ভারতে হাঁটছি, কিন্তু ভারতের সীমানা যেটি মেঘালয় রাজ্যের যে রাংপানি, এই জায়গায় অলরেডি চলে এসেছে। এখন এখানে দেখতে পাচ্ছেন যে অনেকেই জুতা রেখে সামনে বেশ কিছু পর্যটকরাও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যারা কিন্তু পানিতে সাঁতরাচ্ছে, গোসল করছে। তো আমি আমার কাপড়টা একটু খাটো করে নিলাম। আমি নিজেও জানি না যেহেতু আমার প্রথম এখানে যাওয়া, কতটুকু পানি আছে। খুবই ঠান্ডা পানি কিন্তু, কারণ পাথরের পানি মানে হচ্ছে একদম ক্লিন। পানিটা দিয়ে মুখটা ধুই, একদম মুখে পানি মারলাম, বেশ বেশ আরাম লাগছে, খুব মজার, মাথাটাও ভিজিয়ে নিলাম। তো একটু একটু আস্তে আস্তে আমি একটু সামনের দিকে যেতে চাই। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের পর্যটক যারা আছেন, আসলে এখানকার সম্পর্কে অনেকেরই আসলে কোনো ইনফরমেশন নেই বা তথ্য জানা নেই, যে কারণে আসলে এখানে সবার যাওয়া হয় না। তবে আমি অবশ্যই বলবো যারা আপনারা জাফলংয়ে ঘুরতে যাবেন কিংবা সিলেটে যাবেন, অনেকে সাদা পাথর বা এই সকল যাওয়ার জন্য জায়গায় যাওয়ার জন্য কিন্তু আলাদা একটা আগ্রহ কাজ করে। তবে অবশ্যই এই যে শ্রীপুরের জাফলংয়ের শ্রীপুরের এই রাংপানি এলাকাটি কিন্তু অবশ্যই ঘুরে আসবেন। এবং এখানে যাওয়ার পরে কিন্তু আপনাদের যে স্বাদটি রয়েছে বা ইচ্ছে থাকে যে সাদা পাথরের দিকে যাবেন। আরেকটি বিষয় যদি বলতে চাই যে এখন কিন্তু সরকারিভাবে এই পাথর উত্তোলন কিন্তু বন্ধ রয়েছে জাফলংয়ে, যে কারণে আপনারা যখন এই জিরো পয়েন্ট দিয়ে যাবেন জাফলংয়ের সেই পিয়ার নদীর এখানে, তখন কিন্তু দেখবেন যে প্রায় নদীটা কিন্তু পাথরে ভরে গেছে। দেখেন আমি কত বড় পাথরে বসে আছি এবং আমি কিন্তু ভারতেই কিন্তু এই মুহূর্তে সময়টি পার করছি, চারপাশে তাকাচ্ছি, খুব সুন্দর। এখান থেকে আমার পিছনে যা দেখতে পাচ্ছেন সব কিন্তু ভারত। এবং আমি আপনাদেরকে আরও কিছু কিছু এই এখানকার সুন্দর জায়গাগুলো দেখাবো। দেখেন এখানে অবশ্যই আপনাকে কিন্তু এই যে পাথরগুলো, পাথরের চিপা দিয়েই কিন্তু পানি, আর আপনাকে কিন্তু অবশ্যই খুবই নিরাপদে খুবই সাবধানে হাঁটতে হবে, কেননা এই পাথর কিন্তু অনেক ধারালো পাথর কিন্তু এখানে থাকে, যে কারণে আপনি হাঁটতে যখন যাবেন কোথায় উঁচু নিচু আছে সেটা কিন্তু বোঝা দুষ্কর। যে কারণে আপনি ব্যথা থেকে বাঁচার জন্য বা কোনো ধরনের দুর্ঘটনা থেকে বাঁচার জন্য কিন্তু আপনাকে খুবই সাবধানতা অবলম্বন করতে হবে। পারলে হাতে একটি লাঠি নিয়ে যাবেন, বড়সড় লাঠি নিয়ে যাবেন, যে সামনে আপনি যেখানে যেখানে হাঁটবেন সেখানে লাঠি দিয়ে বড়িয়ে বড়িয়ে একটু একটু সামনে যাবেন। তো ভিউয়ার্স, আপনাদেরকে একটু সামনের দিকে নিয়ে যাচ্ছি। নিশ্চয়ই এখানে দেখেই বুঝতে পারছেন যে এখানে বাংলা চলচ্চিত্রের বেশ কিছু বাংলা চলচ্চিত্রের শুটিং হয়েছে। আর যেহেতু এটি পর্যটন এলাকা, ভারতীয় বিএসএফ কিন্তু আপনাকে খুব বেশি অসুবিধা করবে না। তবে অবশ্যই আপনাকে আমাকে বর্ডার গার্ড আইন মেনে মেনে কিন্তু এখানে যেতে হবে, কারণ আমাদের দেশের যারা বর্ডার রক্ষাকারী বাহিনী রয়েছে বিজিবি, তাদেরও পরামর্শ নিতে হবে, বা বাংলাদেশ পর্যটন পুলিশ যারা আছে তাদেরও পরামর্শ নিতে হবে। এখানে বিজিবির যারা আছে তাদেরও সহযোগিতা আপনাকে নিতে হবে। তো আমি আস্তে আস্তে একটু সামনের দিকে যাচ্ছি। আমি যত সামনের দিকে যাচ্ছি ততই কিন্তু আমি ভারতের সীমানার দিকে যাচ্ছি। দেখেন আমি খুবই আস্তে আস্তে ভয়ে ভয়ে কিন্তু যাচ্ছি। আবার সাপের ভয়টাও কিন্তু আমার মধ্যে কাজ করেছে, কারণ আমরা মাঝখানে যখন সাপের গল্প শুনেছিলাম, যেমনটা শুনেছি যে পাথরের চিপায় নাকি অনেক ধরনের সাপ থাকে। তো এই দেখুন কতটা ক্লিন পানি, এই যে পানিগুলো এখন যে পানিগুলো নেমে আসছে এগুলো কিন্তু ভারত থেকে, মেঘালয় রাজ্যের থেকে এসে, ঝর্ণা থেকে এসে কিন্তু পড়ছে। তো আমি কিন্তু একদমই ভারতের সীমানা ধরে হাঁটছি এবং আপনাদেরকে এই রাংপানি এলাকা শ্রীপুরে সেটি দেখানোর চেষ্টা করছি। তো আবারও একটু আপনাদেরকে বলতে চাই যে এই সৌন্দর্যপূর্ণ এই এলাকাটিতে কিভাবে আসবেন, এবং অবশ্যই আপনি এখানে আসার আগে 2-3 ঘন্টার সময় হাতে নিয়ে আসবেন। আর কোনোভাবে এখানে বিএসএফ আপনাকে এখান থেকে দেখতে পাচ্ছেন যে তার কাটার বেড়া দেওয়া আছে এবং ওপার প্রান্তে কিন্তু একটু সামনে যাওয়ার পরে একটা রাস্তা রয়েছে যেটি ভারতের সীমানা ধরে রাস্তা, ভারতের মেঘালয় রাজ্যের যে রাস্তাটি সেটি কিন্তু ঠিক এই পাহাড়ের একদম ঢালি। তো ভিউয়ার্স, এখানে আপনারা আসবেন, জাফলং যাওয়ার আগে আপনারা যে কাউকে জিজ্ঞেস করবেন শ্রীপুরে যাব, শ্রীপুরে রাংপানি বললেই কিন্তু আপনাকে এই জায়গাটির সম্পর্কে তথ্য দিবে। কিংবা আপনারা যদি জাফলং থেকে আসতে চান তাহলে কিন্তু ইজি বাইক, যেটাকে অটোরিকশা বলে, সিএনজিতে করে হোক বা পর্যটকদের জন্য যে ধরনের এখানে সুবিধা গাড়ি পরিবহনগুলো রয়েছে সেগুলো দিয়েও আসতে পারেন। তো ভিউয়ার্স, আপনাদেরকে দেখুন এখানে কত বড় বড় পাথর, সব পাথরগুলি কিন্তু ভারতের সীমানায়।
তো আমার এই ভিডিওটি নিয়ে এবং এই যে রাংপানি এলাকাটিতে আপনাদেরকে আমি নিয়ে এসেছি, আপনাদের এই ভিডিওটি কেমন লেগেছে বা এই জায়গাটিতে যদি ইতিপূর্বে আপনারা কেউ ঘুরে এসে থাকেন, আপনার সময়টি কিংবা মুহূর্তটি কেমন কেটেছে আশা করছি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর সেই সাথে আমার পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমি রিকোয়েস্ট করবো আমার ভিডিওটি শেয়ার করে সকল ভ্রমণ প্রিয়সীদের কাছে পৌঁছে দিবেন। আমি আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছি এবং সকলের কাছে বিদায় নিচ্ছি। এবং খুব সুন্দর একটি কাঠের জিনিস এই মুহূর্তে শেষ পর্যায়ে এসে আমার চোখে পড়েছে। দেখেন, এগুলো কিন্তু মেঘালয় রাজ্য থেকে এসে পড়েছে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।